আর কেউ যদি কোনো রোজাদারকে পেট ভরে ইফতারি করায়, তাহলে কাল হাশরের মাঠে আল্লাহ ওই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাবে, এমন ভাবে পান করাবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো তৃষ্ণা লাগবে না, লাগবে না, লাগবে না। আপনাদের সমাজে কি একসাথে ইফতার করার প্রোগ্রাম আছে মসজিদে? মারহাবা। প্রতিদিন চেষ্টা করবেন প্রত্যেকের ঘর থেকে একটু একটু ইফতারি নিয়ে সবাই মসজিদে চলে আসবেন। এতে করে দুইটা ফায়দা হয়। শুনেন, একসাথে ইফতার করার ফায়দা দুইটা না, অনেকগুলো আছে। প্রথম ফায়দা হচ্ছে ইফতারের প্রতিটি লোকমার ভিতরে আপনি রোগের ওষুধ পাবেন। আমি আপনাকে বারবার বলছি, আপনার ঘরে 10 রকমের ইফতার থাকতেই পারে, কিন্তু আপনি যদি মসজিদে এসে সবাই মিলে এক পাত্রে মেখে যদি ইফতার করেন, আপনি মিনিমাম পাঁচটা নিয়ামত পেয়ে যাবেন। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম নিয়ামত হচ্ছে নবীজির সুন্নাহ পালন হয়ে যাবে। হাদিস আছে, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যে ব্যক্তি আমি নবীর একটা সুন্নাতকে ভালোবাসবে, আমি নবীর সুন্নাতকে ভালোবাসে, সে আমি নবীকে ভালোবাসে। যে আমাকে ভালোবাসে, সে জান্নাতে আমার সাথে থাকবে। তাহলে প্রথম হলো, আপনি একসাথে ইফতার করলে আপনার নবীজির একটা সুন্নাহ পালন হয়ে যাবে। সেকেন্ড, একসাথে ইফতার করার কারণে অনেক মুসলমানের হাত সেখানে লাগবে। অ্যাকর্ডিং টু সায়েন্স, এই খাবারগুলো আর খাবার থাকবে না, এগুলো ক্যান্সারের ওষুধ হয়ে যাবে, এগুলো হার্টের ওষুধ হয়ে যাবে। আমি বিজ্ঞান দিয়ে প্রমাণ করব, কোরআন তো হাদিস তো আছেই। নবীজি ইরশাদ করেছেন, সুরুল মুমিনে শিফা, মুমিনের উৎকৃষ্ট হলো শেফা, রোগের শেফা। নিশ্চয়ই যারা ইফতার করতে যাবে তারা অবশ্যই মুমিন। অন্য সময় মুমিন না থাকলেও রমাদান মাসে তারা অবশ্যই মুমিন হয়ে এই মসজিদে যায়। ঠিক কিনা কথা বলেন? সেকেন্ড, আপনি রোগের ওষুধ পেয়ে যাবেন ইফতারের প্রতিটা লোকমায় লোকমায়। থার্ড, যে উপকার পাবেন, সমাজের ভ্রাতৃত্ব বন্ধন মজবুত হবে। ঠিক কিনা জোরে বলেন না। ফোর্থ, যেই উপকার পাবেন, ধরেন একদিন ইফতারি আপনি নিয়ে আসলেন, এলাকার সবাই খাইলো, আপনি ওই হাদিস অনুযায়ী গুনাহ থেকে মাফ পেয়ে যাবেন, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে যাবেন এবং রোজাদার রোজা রেখে যে সওয়াব পেল সেই সওয়াব পেয়ে যাবেন। 5 নম্বর উপকার হচ্ছে, অবশ্যই মাগরিবের নামাজটা 100% পড়ার সুযোগ থাকবে যদি আপনি ইফতারি সবাই মিলে মসজিদে করেন। কথা বলেন ঠিক কিনা? অনেক সময় দেখা যায় ইফতারের পরে আমরা অনেকেই, শয়তান তো নাই আসলে রমাদান মাসে, শয়তানের ব্যাটারির চার্জ আছে, আমরা মোবাইলে চার্জ দেই না? তো মোবাইল ধরেন চার্জ তো অনেকক্ষণ টিকে, তো শয়তান 11 মাস চার্জ দিছে, সে নিজে চলে গেছে ঠিক, তবে ব্যাটারির চার্জ একটু একটু রয়ে গেছে এখনো। এই জন্য দেখবেন মসজিদে কেউ কেউ একটু গুথা মারবে তারাবির নামাজের ভিতরে একটু, এগুলো আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুক, আমিন জোরে বলেন। তো মাগরিবের নামাজটা অনেক সময় ইফতারের কারণে অনেকে টায়ার্ড হয়ে ধপ করে পড়ে যায়। অনেক মানুষ ইফতার করে না, মনে হয় 3-4 দিনের খানা একসাথে খাইতেছে, এরকম আছে না নাই? রমাদান পেট ভরে খেয়ে, গলা পর্যন্ত খেয়ে ধপ করে পড়ে গিয়ে ঘুমিয়ে যাওয়ার নাম রমাদান না। রমাদান হচ্ছে কম খেয়ে যারা সারা বছর খেতে পারে না, ওদের কষ্ট উপলব্ধি করার নাম রমাদান। ঠিক কিনা কথা বলেন?